রবিবার দিন সকালে বরমশাই এতগুলো মাছ নিয়ে এসে হাজির। কি আর করার, মাছ কাটতে তো আর পারি না, তাই বরমশাইকে দিয়েই কাটালাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী খবর সবার? আমার খবর তো ভালোই, তোমাদের খবরটা কমেন্টে কমেন্ট করে অবশ্যই জানিও। বরমশাই গিয়েছিল মাছের বাজারে। মাছের বাজার থেকে নিয়ে প্রতিবারই মাছ কেটে আনা হয়। এবারে মাছের বাজারে অনেক ভিড় ছিল, সেজন্য সকাল সকাল বড়মশাই গিয়ে মাছ নিয়ে একেবারে বাড়ি চলে এসেছে। তো যাই হোক, বড় মাছটা তো আর আমি কাটতে পারি না, সে তো আমি ঠিকমতো ধরতেও পারবো না। তাই বড়মশাই বলল ওই মাছটা আমিই কেটে দিচ্ছি। বঁটিতে যেহেতু খুব একটা ধারও ছিল না, আর শহরে তো সব কিছু ছুরিতেই কাটাকুটি হয়, বঁটিটা যেহেতু মাছ মাংসের জন্য রাখা, আমি অবশ্য বঁটিতেই সব কিছু কাটি, ওতে কাটলে আমার একটু তাড়াতাড়ি হয়। আর ছুরি দিয়েও কাটা হয়, কিন্তু আমার মনে হয় ওটাতে একটু দেরি হয়। তো যাই হোক, এদিকে দেখো মাছগুলো কিন্তু কাটাকুটি রেডি। বরমশাই কিন্তু মাছটা ভালোই কেটেছে, পিসগুলোও কিন্তু দারুণ করেছে। আর আমি বাকি যে বাদবাকি মাছগুলো ছিল ওগুলো কেটে নিয়েছিলাম। সাথে কিন্তু চিংড়ি মাছটাও ছিল, ওটা প্যাকেটের মধ্যে ছিল যেহেতু আমি আর সেটা লক্ষ্য করিনি, সেটাকেও আমি লাস্টে বেছে নিয়েছিলাম। আর আমি যে মাছগুলো কেটেছিলাম সেগুলো এইরকম ঠিক মোটামুটি পিস করেছিলাম। আমিও খুব একটা পারি না, তবে নিয়ম মতো মাছগুলো কেটেছিলাম। তো আমার মাছ কাটাগুলো কেমন হয়েছে কমেন্টে কিন্তু কমেন্ট করে জানিও। মাছ কাটা বাছা করতে করতে প্রায়ই বেলা অনেকটা কেটে যায়। রান্না বান্না তো বসাতে হবে, তার জন্য এই যে কটা মাছ আছে দেখতে পাচ্ছ, এগুলো নিয়ে নিয়েছিলাম রান্না করার জন্য। আর চিংড়ি মাছটা কাঁচা আর ফ্রিজে ঢোকায়নি, ওটাকে ফ্রাই করে রেখে দেবো বলে ওটাকেও রেখেছি। আর বাকি মাছগুলোকেও ফ্রিজে রেখেছি। এদিকে দেখো আলু, সজনে ডাঁটা, টমেটো কাটা হচ্ছে। আলু দিয়ে, টমেটো দিয়ে, সজনে ডাঁটা দিয়ে মাছ রান্না করব। কে কে এই তরকারিটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। মাছের সঙ্গে আলু, টমেটো, সজনে ডাঁটা হলে তো কোনো কথাই হবে না। আমার তো খুব পছন্দের একটা তরকারি। এদিকে দেখো মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। কড়াইটা আমি অনেক বড় কড়াইয়ে বসিয়েছি, কারণ দুবেলার রান্না আমি একবারে করে নেব। রবিবার যেহেতু সবার ছুটি আছে, তাই রাতের রান্নাটাও আমি একবারেই সেরে নিচ্ছি। একটা তরকারিই হবে, যেটা এবেলা ওবেলা দুবেলাতেই হয়ে যাবে। তারপর এদিকে আমি চিংড়ি মাছগুলোকেও নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। ততক্ষণে মাছ ভাজাগুলো হচ্ছিল। আর এদিকে আলু কাটা তো হয়ে গেছে, সজনে ডাঁটাগুলো কাজের ফাঁকে ফাঁকে একটু ছিলেও নিচ্ছিলাম। আর এক সাইডে বসিয়েছিলাম হচ্ছে ভাত, আর সাথে ছিল শিম ভাজা। শিমটা তো ভাজা হয়ে গেছে, ভাতটা এক পাশে হচ্ছিল। ভাতটাও প্রায় শেষের পথে।
তারপর আর বাকি ভিডিও ক্লিপস নেওয়া হয়নি, আমার রান্নাবান্না কিন্তু হয়ে গিয়েছিল। এই যে দেখতে পাচ্ছ বড় কড়াইটা, এই বড় কড়াইয়ের মধ্যেই এক কড়াই তরকারি আছে, মাছ দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, সজনে ডাঁটা দিয়ে। তরকারিটা কেমন হয়েছে কমেন্টে কমেন্ট করে অবশ্যই জানিও। আর পাশে আমার জান বাচ্চার জন্য একটু পানি গরম করতে দিয়েছিলাম, ওকে গোসল করাবো বলে। ক্যামেরাতে কেমন লাগছে জানি না, তবে কড়াইটা কিন্তু অনেকই বড়, ক্যামেরাতে অবশ্য ছোটই লাগে। এদিকে দেখো ভাতও হয়ে গেছে। তারপরে এখানে রাতের জন্য কিছু মাছও ভাজা রেখে দিয়েছিলাম, মাছটাকে ভেজে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এখানে আছে শিম ভাজা। তো যাই হোক, পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কমেন্ট করে অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের কোনো মিনি ব্লগে। এখনের মতো টাটা।